সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু রেলবাজার হাটে অবস্থান করছি। তবে রেলবাজার হাটে আমরা এই পাশে বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখছি। আমরা এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো, সেই সাথে দেশাল জাতের ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তা আজ ছিল আটই মে দুই হাজার বাইশ রবিবার। রবিবার এবং বৃহস্পতিবারই কিন্তু এখানে হাট বসে, আর দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এগুলো কার কার ভাইয়া আপনার? কি অবস্থা বলেন দেখি। আছে কি দাম দর চলছে? দাম দর কেউ করে নাই? তো কেমন চাইলেন বলেন দেখি এগুলো? পঁয়ষট্টি করে পার পিস, পঁয়ষট্টি করে পার পিস। মানে এটাই কি বিক্রি রেট নাকি চাওয়া রেট?
বিক্রি এবার তো ষাট।
এবারে যে ষাট করে। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল সার বাচ্চা এবারে যে ষাট করে হলে বিক্রি হবে। এইটা এইটা
আরে আট দুটা কইরে আট
হ্যাঁ, এই যে এই পাশে একটা, এবারে যে ষাট করে হলে এগুলো বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে আমরা কয়েকটা ছোট ছোট বাছুর দেখছি, আমরা এই বাছুরগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কেমন চাইলেন দাম চাচা? এই যে প্রথমে প্রথমেটা কত চাচ্ছিলেন?
আওয়া এটা তাহলে আঠাইশ চারশো চাচ্ছি আমি, আর এটা সাতাইশ।
আঠাইশ চাচ্ছেন, আঠাইশ। বলছে কত বলছে?
হ্যাঁ, এটা এটা তেইশ, সাড়ে তেইশ বলতেছে
কত বললো এটা? হ্যাঁ, তেইশ, সাড়ে তেইশ। আড়িয়া বাচ্চা না? আড়িয়া বাচ্চা।
হ্যাঁ রিয়া,
বেচা বিক্রির দাম কত কেমন চাচা?
এটা চব্বিশ হলে চব্বিশ, সাড়ে চব্বিশ হলে
চব্বিশ, সাড়ে চব্বিশ। আর ও পাশেরটা ওটা
এটা চাচ্ছি সাতাইশ।
সাতাশ।
হ্যাঁ,
এটা কত হলে রাখা যাবে?
এটা বাইশ বলছে।
বাইশ বলছে।
হ্যাঁ
এটা বিক্রির দাম কত লাস্ট?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
তেইশ, সাড়ে তেইশ হলে দিবি।
তেইশ, সাড়ে তেইশ হলে বিক্রি হবে।
আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা? তিনটা। আচ্ছা, এই যে ক্রসটা, এটা কত চাচ্ছিলেন? ছাব্বিশ। কত বলে? কত বলে? একুশ বাইশ। এই যে একুশ বাইশ বলে, ছাব্বিশ চাওয়া। বেচা বিক্রির দাম চাচা? তেইশ চব্বিশ। এটা এটা বিশের মধ্যে, এই যে এটা বিশের মধ্যে হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, বিশের মধ্যে এটা বিক্রি। আর এটা চাচা, এটা এটা সাড়ে ষোলো চাইলেন, চোদ্দ সাড়ে চোদ্দ হলে এই যে এইটা বিক্রি হবে। এটা বকনা বাচ্চা না? মানে এ তিনোটাই বকনা, লম্বা আছে মোটামুটি। চোদ্দ সাড়ে চোদ্দ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কার আপনার?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন। কত চাচ্ছেন?
চাই ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলছে? কত? বাইশ। ছাব্বিশ চাওয়া, বাইশ বলে। এই যে এটা বেচা বিক্রির দাম
সাড়ে তিন হাজার।
সাড়ে তেইশ। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা সাড়ে তেইশ।
যদি মনে হয় এই ওষুধ ব্যবহার করলে আপনার ব্যথাটা ভালো হবে, ডাক্তারখানা ফার্মেসিতে পাবেন, পরবর্তী টাইমে কিনে ব্যবহার। আসুন, বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না।
সাড়ে তেইশ।
যদি কারো ব্যথা থাকে একটু পরীক্ষা। মাথা কোমরে ব্যথা, হাড় হাড্ডিতে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা, দশ বাতের ব্যথা, চাবানি কামড়ানির ব্যথা, আঘাতজনিত ব্যথা, যদি কারো ব্যথা থাকে আসেন এখান থেকে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না, একটু পরীক্ষা।
এই যে এই পাশে একটা দেখছি, এই পাশে আমরা কিছু সার দেখছি। আমরা এই সারগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের।
অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা, পুরনো ব্যথা,
এই দু টাকা ভাইয়া আপনার কত চাচ্ছিলেন বলেন তো?
চারটা ভাই,
ও চারটায়। ও আচ্ছা, এই যে প্রথমেরটা কত চাচ্ছেন বলেন তো?
এটা আঠাশ করে আছে ভাই,
আঠাশ করে চাওয়া দাম, আর বিক্রির দাম
সাতাশ করে হলে দেবো ভাই।
সাতাশ করে হলে দিবেন। আঠাশ করে চাওয়া।
প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট।
এইটা এবং এইটা সর্বশেষ সাতাশ।
আর হাঁটুতে ব্যথা, মাংস
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
লাগবে না। যদি কারো
আর এই পাশে ভাইয়া এই যে তিন নাম্বারটা, এটা কত চাইলেন?
এটা ভাই বত্রিশ আছে ভাই।
বত্রিশ।
হাতে পায়ে
এটা কেমন, কত হলে ছাড়া যাবে?
এটা সর্বনিম্ন তিরিশ পর্যন্ত হলে রাখতে পারবো ভাই।
তিরিশ পর্যন্ত হলে রাখতে পারবেন, লাস্ট তিরিশ। আর এটা ভাইয়া, এটা এটা ক্রসটা কত চাচ্ছেন?
এটা ভাই সাঁত্রিশ আছে ভাই।
সাঁইত্রিশ। এটা কত হলে ছাড়া যাবে?
সর্বনিম্ন সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত। এই যে এটা সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাড়ে পঁয়ত্রিশ। আমরা একটু দেখি যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম। হচ্ছে বেচা কেনা ভাইয়া? বেচা কেনা নাই। আচ্ছা আচ্ছা, ঈদের পরে হাটের রেটটা কি কমছে না বাড়ছে না কি আছে?
রেট আরো বাড়ছে,
রেট বাড়ছে একটু না? একটু হলেও বাড়ছে। আচ্ছা, এই যে লালটা কত চাইলেন?
চাচ্ছি আঠাশ হাজার,
আঠাইশ। কত বলছে ভাইজান?
চব্বিশ পঁচিশ এরকম।
চব্বিশ পঁচিশ। বেচা বিক্রি টার্গেট
দুই এক হাজার টাকা বাড়লে, এক হাজার টাকা বাড়লে
দুই এক হাজার টাকা বাড়লে বিক্রি হবে। মানে এটা বক না, মানে ছাব্বিশ হলে বিক্রি হয়ে যাবে না? ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আমরা। হ্যাঁ ভাই, ভাই পরে ফোন দেবো ভাই, রিপোর্ট করছি তো। এই পাশে এটা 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 কত চাইলেন ভাইয়া? সাতাশ। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে? চব্বিশ। বকনা বাচ্চা চব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, সর্বশেষ চব্বিশ। এই পাশে দুইটা আমরা সার দেখছি, এই দুইটার একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। আপনার? ও আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা ও দুইটা আরিয়া।
দুটো আরিয়া, দুটো আরিয়া ভাই, দুটো আরিয়া।
কত কত চাওয়া হচ্ছে বলো তো?
এবারে যে পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন।
এটা দাম, এটা দাম হলো আপনার বিয়াল্লিশ, আর ওটা দাম হলো কত?
হ্যাঁ,
এটা ওটা হলো আটত্রিশ।
বিয়াল্লিশ আটত্রিশ পঁচপান্ন কিভাবে হয়? আচ্ছা, এটা এটা বিয়াল্লিশ, চাওয়া দাম বিয়াল্লিশ।
চাওয়া দাম বিয়াল্লিশ জোড়া আশি হাজার।
কত বলে? বলে নাই। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
আটত্রিশের নিচে আসবে না,
আটত্রিশের নিচে আসবে না।
ওটা পঁয়ত্রিশ নিচে আসবে,
সর্বশেষ আটত্রিশ না, ওটা পঁয়ত্রিশ।
আটত্রিশ, ওটা পঁয়ত্রিশ।
আটত্রিশে এটা লাস্ট হচ্ছে পঁয়ত্রিশ। আমরা একটু দেখাই, এটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা, আমরা একটু রেলবাজার হাট থেকে আপনাদের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম।
চল্লিশ দিব না তিরিশ দিব, দাম করেন ক টাকা দিব, দাম করেন না, দাম করো ক টাকা করছি না,
এটাও কমে যাবে ছয় মাস তিন মাস
তিরিশ দিবেন, দামে করুন না,
কমে যাবে।
দামে করুন না, আরে দামটা আছে, দাম করো তোমার আইডিয়া।